দেখুন, এই উদয়নবাবু, তার সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মিটিং, ওই পরিকল্পিতভাবে সম্মানীয় বিরোধী দলনেতাকে প্রায় প্রাণে মেরে দেওয়ার চেষ্টা করা হলো। প্রশাসনের কাছে উত্তরবঙ্গের রাস্তা, মেন রোড যেখান দিয়ে গাড়ি বা কনভয় যেতে হয় সেটা একটাই। এই পুরো প্রশাসনের কাছে লিস্ট বা তালিকা থাকে কোথা কোথা দিয়ে যাবেন, এবং সেখানে পুলিশের সামনে এই মব ক্রিমিনালরা জড়ো হয়েছে, যারা চুরি জচ্চুরি করেন বা এটার পক্ষে থাকেন। তো তাই সংঘবদ্ধভাবে রাজ্য সরকার এবং তৃণমূল তারা একত্রিত হয়ে পুলিশ এবং ক্রিমিনালদের সহযোগে এই ঘটনা ঘটিয়ে শুভেন্দু অধিকারীকে মেরে ফেলার চক্রান্ত করেছেন। তাই এই লোকটাকে পারলে মেরে ফেলো।
শুভেন্দু অধিকারীকে প্রাণঘাতী আক্রমণ, কার্যত দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারীকে যেভাবে আক্রমণ হলো এই মুহূর্তে দাঁড়িয়ে প্রাণঘাতী আক্রমণ, মানে বুলেট প্রুফ গাড়ির কাঁচ ভেঙে দেওয়া হলো কার্যত। শুভেন্দু অধিকারী বলছেন যদি বুলেট প্রুফ গাড়িতে না উঠতাম তাহলে হয়তো আজকে আমার ডেড বডি যেত। আমার সঙ্গে রয়েছেন অভিনেতা তথা বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ, কথা বলবো দাদার সাথে। শুভেন্দু অধিকারীকে প্রাণঘাতী আক্রমণ, বলছি এইটা যদি ট্রেলার হয় তাহলে এর আগে 26-এ কি হতে পারে?
দেখুন, বাংলা এবং বাঙালিতে যে অন্যায় রোজ পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাচ্ছে এবং তার বিরুদ্ধে বিজেপির যে প্রতিবাদ তা সবার কাছে স্পষ্ট। বাংলাদেশি যারা বাংলা বলেন তাদেরকে ভোটার করে কোনো রকমে বাঁচবার চেষ্টা করছে তৃণমূল। তাই শেষ লগ্নে বাংলা এবং বাঙালির সর্বনাশ করা তৃণমূল বাংলা বাঙালির জন্য নাটক করে কাঁদছে। আর এই প্রত্যেকটা বিষয়ের মুখোশ টেনে হিঁচড়ে খুলে দিচ্ছে ভারতীয় জনতা পার্টি। এবং ভারতীয় জনতা পার্টির সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ছুটে বেড়াচ্ছেন গ্রাম থেকে শহরে বিভিন্ন জায়গায়, যে পুলিশ এবং ক্রিমিনালকে দিয়ে সাধারণ মানুষের প্রতি যে ভয় ভীতিটা তারা চাপিয়েছেন সেটাকে ভাঙাতে। তাই শুভেন্দু অধিকারী এখানে কোনো ব্যক্তি না। শুভেন্দু অধিকারী মানুষের প্রতিবাদী যে কণ্ঠস্বর সেটার ভলিউমকে বাড়াবার জন্য একটা বড় ভূমিকা তার। শুভেন্দু অধিকারী যখন এই কাজটা করে বেড়াচ্ছেন তখন তৃণমূলের অসুবিধা হয়ে যাচ্ছে। এবং দ্বিতীয় হচ্ছে, দেখুন, তিনি এই রাজ্যের সম্মানীয় বিরোধী দলনেতা। শুধু একটা দল বিজেপি নয়, যতগুলি দল রয়েছে বিরোধী তৃণমূলের, যে দলগুলি কোনোদিনই বিরোধিতার কাজ সেইভাবে করেনি, শুভেন্দু অধিকারী আসবার পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তটস্থ হয়ে রয়েছেন। প্রশাসনিকভাবে তারা কিভাবে দুর্নীতি করে পশ্চিমবঙ্গের মানুষের চাল ডাল, আবাস, চাকরি, জব কার্ড লুট করছেন তা তথ্য দিয়ে দিয়ে প্রত্যেক মুহূর্তে বুঝিয়ে দিচ্ছেন। তো ফলত এহেন ঠকবাজ তৃণমূলের কাছে শুভেন্দু অধিকারী বড় বিপদ হয়ে গেছে, উনি বড় বালাই। তো এই শুভেন্দু অধিকারীর যে লড়াকু যে মনোভাব, তার যে মুভমেন্ট, সেটাকে থমকে দাও, আটকে দাও, যাতে না উনি পৌঁছতে পারেন। ভারতীয় জনতা পার্টির প্রতি যে বিশ্বাস, যে আস্থা তৈরি হচ্ছে, সেই ধ্বজাটাকে যেভাবে আঁকড়ে ধরে শুভেন্দু অধিকারী এগোচ্ছেন মানুষকে জাগাতে, এটাতে ভয় পেয়ে গেছে চোর জোচ্চোর বাটপারেরা। তাই পরিকল্পিতভাবে সম্মানীয় বিরোধী দলনেতাকে প্রায় প্রাণে মেরে দেওয়ার চেষ্টা করা হলো।
কেন বলছেন রুদ্রদা?
যদি পরিকল্পিত না হতো আপনারা খুব ভালো করে দেখতে পেতে পারতেন যে সম্মানীয় বিরোধী দলনেতা তার যে চেয়ার তা ক্যাবিনেট মন্ত্রীর সমান, কারেক্ট? অর্থাৎ মুখ্যমন্ত্রীর অপোজিশনেই যে মুখটা দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সেই মুখটা। সুতরাং তিনি যেখানেই যাবেন তার প্রোটেকশন, তাকে ঘিরে থাকে সেন্ট্রাল ফোর্স, সেন্ট্রাল বাহিনী, তিনি এটা বড় নিরাপত্তা পান। কিন্তু এটা তো নিরাপত্তা রাজ্যেরও দায়বর্তায় যে তিনি তার বিরোধী দলনেতাকে কতটা স্বাচ্ছন্দ্যের মধ্যে রাখতে পারছেন। তো সেই জায়গায় শুভেন্দু অধিকারীর মুভমেন্ট রাজ্য সরকারের কাছেই থাকে এবং যে ভিডিওগুলো সবাই দেখতে পাচ্ছেন স্পষ্ট করে বুঝবেন যে ঝান্ডা, পতাকা এবং মাইকে অ্যানাউন্স চলছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যে জড়ো হন, ঝাঁপিয়ে পড়ুন, গো ব্যাক, দুর্ঘটনা। সুতরাং এই প্রমোশনটা একদিকে যেমন বাংলাদেশিদের বাঙালি বলে ভিড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সেই খেলাতে তৃণমূলের পাতা ফাঁদে পশ্চিমবঙ্গের কিছু শিল্পী, লেখক, বুদ্ধিজীবী তারাও কিন্তু না বুঝে পা দিয়ে ফেলছেন, তাদের বলবো সতর্ক হতে। এই খেলাটা যখন তৃণমূল খেলছে, ঠিক তার অপোজিট উল্টো দিকে ভারতীয় জনতা পার্টি তারা বোঝাবার চেষ্টা করছে যে নিজেদের পায়ে কুড়ুল মারবেন না, দৌড়ে বেড়াচ্ছেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী যাওয়া মানেই আজকে আমরা দেখেছি, সবাই মিলে ভিডিওতে জানি যে আমাদের নিশীথ বাবু সেখানে ছিলেন কোচবিহারে, এবং শুভেন্দু অধিকারী কার্যত স্পষ্ট করে বললেন যে উদয়ন গুহ একটা সময় ফরওয়ার্ড ব্লকের নেতা, তারপর তৃণমূলের নেতা, যার হাতে মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে দাঙ্গা হাঙ্গামার লাইসেন্স দিয়ে দিয়েছেন কার্যত, যিনি থেকে থেকেই যেখানে মার ধর করে হাত পা ভেঙে দেওয়ার কথা বলেন, রাত্রিবেলা মায়েরা বোনেরা রাস্তায় বেরোলে সেটাকে নিয়ে নোংরা এবং কুরুচিকর বক্তব্য রাখেন, তাকে দিয়েই যাতে উত্তরবঙ্গে, যেহেতু সেখানে অগাধ মানুষ রয়েছেন যারা বিজেপির ওপরে ভয়ঙ্কর আস্থা রাখেন এবং বিজেপি পারবে তৃণমূলের যে অপশাসন, যে দুর্নীতি, এটা হাত মানে হটিয়ে দিতে, সেটা স্পষ্ট করে বিশ্বাস করেন, এই জায়গাটাকে বানচাল করবার চেষ্টা করলেন। অর্থাৎ পশ্চিমবঙ্গের মানুষকে তাদের যে অধিকার সেইটা বুঝে নিতে দেবেন না। কারণ শুভেন্দু অধিকারী গেলেই তিনি এই কথাগুলো স্পষ্ট করে বলেন, তথ্য প্রমাণ দিয়ে বোঝান। অর্থাৎ মানুষকে অন্ধকারে রেখে এই ঘৃণ্য বাংলা এবং বাঙালির চূড়ান্ত সর্বনাশ করা দল তৃণমূল, তারা বাংলা এবং বাঙালি যাতে সত্যিটা না বুঝে যায় শুভেন্দু অধিকারীর কাছ থেকে, তাই এই লোকটাকে পারলে মেরে ফেলো। প্রায় দেখুন, প্রায় 300-র মতো আমাদের কার্যকর্তাকে খুন করেছে তৃণমূল। পুলিশ আত্মহত্যা, আকস্মিক মৃত্যু, তার চাকরিতে প্রমোশন বা ট্রান্সফার সেটা বজায় রাখবার জন্য অত্যন্ত সুযোগ্য পুলিশ, তারাও জানে তারা অন্যায় করছে, আমাদের গ্রেপ্তার করে আন্দোলন করতে গেলে মানুষের দাবি নিয়ে যখন আমরা রাস্তায় নামি। তো ফলত 300-র ওপরে কার্যকর্তা আমাদের চলে গেছে, যারাও লড়াকু, যারা নিজেদের প্রাণ দিয়েছেন। কিছুদিন আগেই আপনারা দেখলেন যে অভিজিৎ সরকার, তার মৃত্যু কিভাবে সামনে বেরিয়ে এলো, পুলিশ অ্যারেস্ট হচ্ছে, অর্থাৎ পুলিশ সরাসরি জড়িয়ে তৃণমূলের হয়ে মানুষ খুন করাতে। বাকি এবার নেতাগুলো রয়েছে, কিন্তু এই ক্ষেত্রে যে যে মুখগুলো ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গকে বাঁচাবার জন্য তৃণমূলের বিকল্প নয়, কেউ বলছেন না, তৃণমূলের বিকল্প অন্তত আমি ব্যক্তিগতভাবে বলছি ভারতীয় জনতা পার্টি হতে চায় না। ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে মানুষের আশা, ভরসা আর রোজগারের বিকল্পটা হয়ে উঠতে চায়। তৃণমূলের বিকল্প হওয়া মানে তৃণমূলের মতোই এটা দাঁত নোকের একটা চেষ্টা না,
কেন আঘাত করে যেন মেরে ফেলা?
মুখ বন্ধ করা। শুভেন্দু অধিকারীকে তো ভয় দেখানো যাবে না, এটা তারা বুঝতে পেরেছেন। সেই জন্যই তো এই প্রক্রিয়া, এই প্রচেষ্টার, এই প্রক্রিয়া এবং প্রচেষ্টার মধ্যে রাজ্য সরকার, তার পুলিশ প্রশাসন সরাসরি যদি না জড়িয়ে থাকে, এ ঘটনা ঘটতে পারা যায় না। আপনারা খেয়াল করে দেখবেন ভিডিওগুলোতে আশপাশে পুলিশকে দেখতে পাচ্ছেন। আপনারা কেউ দেখেছেন যে কোন একজন পুলিশ এই ধরনের ঘটনা যাতে না ঘটে, এই উন্মত্ত অসভ্য লুম্পেন যারা হয় চুরি চুরিতে নিজেরা জড়িয়ে বা চুরি চুরি সমর্থন করে, যা বাংলা ও বাঙালির লুট করছে, তাদেরকে আটকাচ্ছে না পুলিশ। অর্থাৎ তোমরা মারো, বুলেট প্রুফ গাড়ি, ইট লাঠি বাটাম দিয়ে তার কাঁচ ভেঙে ফেলা হয়, যেগুলি দিয়ে মারলে যতই বুলেট প্রুফ হোক, মানে আলটিমেটলি সেটা ধ্বংস হতে বাধ্য। এবং তাই হয়েছে। যদি গাড়ির ছবিগুলো আপনারা দেখাবেন যে কিভাবে এই মবটাকে জড়ো করা, রাস্তাঘাট মোড়ের মাঝখান দিয়ে, কারণ এই রুট কার কাছে থাকে? এই রুট থাকে সম্মানীয় বিরোধী দলনেতা যেখান দিয়ে যাবেন সেই রুট থাকে পুলিশ প্রশাসনের কাছে। অর্থাৎ পুলিশ প্রশাসনের মারফত এই রুট চলে যাচ্ছে পরিষ্কার তৃণমূলের কাছে। তৃণমূল এবং পুলিশ প্রশাসন মিটিং করে বলছে আমরা হাত গুটিয়ে বসে থাকবো। ওই মুর্শিদাবাদে ওয়াকফ আন্দোলনের নামে যেভাবে হিন্দুদের ঘরবাড়ি ভেঙেছিল তৃণমূলের কাউন্সিলর মেহবুব আন্দোলনের প্রাণঘাতী টিম, ঠিক একই রকম ভাবে পুলিশ এখানে হাত গুটিয়ে রয়েছিল। তারা প্রত্যেক মুহূর্তে চায় আমাদেরকে মেরে ফেলতে, যাতে না আমরা পশ্চিমবঙ্গের যে মানুষ তাদের যে গণতান্ত্রিক অধিকার যা লুট হয়েছে তার বিরুদ্ধে মানুষকে জাগাতে পারি।
আমি বলছি আগে থেকে খবর থাকা সত্ত্বেও আপনি পরিকল্পনাও বলছেন, চক্রান্তও বলছেন, সবকিছু বলছেন। আমি বলছি আগে থেকে খবর থাকা সত্ত্বেও তাহলে কেন ওখান থেকেই যেতে হলো, রুট কেন পরিবর্তন করা হলো না?
দেখুন, যারা নর্থ বেঙ্গলের দিকে মুভ করেন, বড় রাস্তা যেটাকে বলে, এই রাজ্য সরকার উত্তরবঙ্গের মানুষকে ঠকিয়েছে। আপনারা খেয়াল করে দেখবেন ওই উত্তরবঙ্গের মানুষদের মন থেকে মাঝে মাঝে কষ্টে বেরিয়ে যায় যে আমরা কি বাঙালি নই, আমরা কি বাংলার নয়, তাহলে এত প্রবঞ্চনা কেন? সেখানে AIIMS AIIMS তৈরি করে দেওয়ার জন্য বারবার যখন জমি চাওয়া গেছে যে চিকিৎসার জন্য উত্তরবঙ্গের মানুষরা কেন এদিক ওদিক ছিটকাবেন, তার জন্য রাজ্য সরকার জমি দেয়নি, এ সবার জানা। উত্তরবঙ্গের মানুষেরা যেন বাড়তি একটা ওজন, যে না এদের ঘাড়ে বইতে পারছি না, এমন একটা হাবভাব হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী টন্ত্রী নানান রকম করেন, তারা উন্নয়ন তো করেন না উত্তরবঙ্গের মানুষের, নিজেদের পকেটের উন্নয়নটা তারা করেন। দেখুন, এই উদয়নবাবু যিনি মানুষকে মারধর করবেন, ভেঙে দেবেন, মেয়েরা কেন রাত্রিবেলা রাস্তায় বেরোবে, এই সমস্ত নোংরা কথা বলেন, তার সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মিটিং, ওই দলের রুচি কি, ওই দলের ইচ্ছা কি? ক্রিমিনালদেরই যে তারা পরিষ্কার বড় করে তুলতে চান, মন্ত্রী বানাতে চান, তা তো স্পষ্ট। তো ফলত যাই হোক,
কালকে একটি ব্লুপ্রিন্ট রচনা হয়ে গেছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে। এই যে বিষয়টা আমি বলছি যে এটা চক্রান্ত আপনি দেখতে পাচ্ছেন, যেটা পরিকল্পনা আপনি বলছেন, কালকেই কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে ব্লুপ্রিন্ট রচনা হয়ে গেল শুভেন্দু অধিকারীকে আক্রমণের?
দেখুন, শুধু আমরা এই কথাটা বলছি না, প্রত্যেকটা সাধারণ মানুষ যেখানেই যা আলোচনা হচ্ছে, ফোন আসছে, তারা পরিষ্কার একই কথা বললেন। আপনি যে প্রশ্নটা তুললেন নিশ্চয়ই এটা সাধারণ মানুষের প্রশ্ন, যা আপনার কানেও এসেছে। তাই প্রত্যেকেই এই কথাটা বলছেন যে গতকাল এই লুম্পেন অসভ্য কথা বলা, হাত পা ভেঙে দেওয়ার, খুন করবার কথা যিনি সারাক্ষণ বলেন, তৃণমূলের চুরি দুর্নীতি নিয়ে কথা তুললেই তার সঙ্গে মিটিং করতে তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি মাঝে মাঝে চুপ হয়ে যান, মাঝে মাঝে জেগে ওঠেন, তার কি হয়, কেন হয়, কি জন্য হয়, পিসি মাসি জেঠু জেঠিমার সঙ্গে তার কি অঙ্ক ইকুয়েশন আমরা জানি না, আমরা ইন্টারেস্টেড নই। কিন্তু পরিষ্কার এই কথাটা মানুষের মধ্যে থেকে, না হলে ভারতীয় জনতা পার্টি বলছে বলে নয়, স্পষ্ট। কালকে এই লুম্পেন, এই অত্যাচারী এবং অসভ্য কথা বলা, খুন, দাঙ্গা, রক্তপাতের কথা বলা উদয়ন গুহর সঙ্গে মিটিং, প্রশাসনের কাছে উত্তরবঙ্গের রাস্তা মেন রোড যেখান দিয়ে গাড়ি বা কনভয় যেতে হয় সেটা একটাই, এই পুরো প্রশাসনের কাছে লিস্ট বা তালিকা থাকে কোথা কোথা দিয়ে যাবেন, এবং সেখানে পুলিশের সামনে এই মব ক্রিমিনালরা জড়ো হয়েছে, যারা চুরি জচ্চুরি করেন বা এটার পক্ষে থাকেন। তো তাই সংঘবদ্ধভাবে রাজ্য সরকার এবং তৃণমূল তারা একত্রিত হয়ে পুলিশ এবং ক্রিমিনালদের সহযোগে এই ঘটনা ঘটিয়ে শুভেন্দু অধিকারীকে মেরে ফেলার চক্রান্ত করেছেন। ঈশ্বরকে ধন্যবাদ যে তিনি বুলেট প্রুফ গাড়িতে ছিলেন, কোন রকমে বেঁচে গেছেন এবং তার সঙ্গে সঙ্গে পরিষ্কার নিশীথ প্রামাণিক তিনিও বেঁচে গেছেন, বাকি কয়েকজন আমাদের আহত হয়েছে। তো এটাই হচ্ছে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের শিক্ষকেরা তাদের চাকরি যারা চুরি করেছে তাদের কাছে দাবি যাওয়াতে গেলে হিন্দু মুসলমান যে যে শিক্ষকরা তাদের মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়। সকালবেলা সব্যসাচী তৃণমূলের কাউন্সিলের পুলিশ মারে বিকাশ ভবনের সামনে, সাংবাদিকরা সেই খবর করতে গেলে তাদেরও মেরে ফাটিয়ে দেওয়া হয় এবং রাত্রিবেলা পুলিশও মারে। অর্থাৎ এখানে যেই মানুষের গণতান্ত্রিক অধিকার, মানুষের যে দাবি দেওয়া, সেটা নিয়ে সোচ্চার দাবি তুললে জেল মানুষকে লুঠে তৃণমূলের বৈভব, সম্পদ, টাকা পয়সা সেটা যারাই খুলে দেন, খোলসা করে দেন, প্রতিবাদী মানুষকে এক করার চেষ্টা করেন, তাদেরকে পুলিশ দিয়ে হয় ভুয়ো মামলায় জেলে, আর না হলে পুলিশকে ক্রিমিনালদের বাঁচাবার জন্য ঢাল করে রেখে দিয়ে প্রাণঘাতী হামলা চালিয়ে মানুষকে মেরে ফেলা হয়। এ তো সবাই জানে।
রুদ্রদা, একই সাথে আমি আরেকটা বিষয় যেটা কাল থেকে চর্চাই, কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি কার্যত রিজাইন করছেন চিফ হুইপের পদ থেকে লোকসভার, আর সেই জায়গায় কাকলি ঘোষ দস্তিদারকে দেওয়া হচ্ছে। আর তিনি কার্যত আমি বলছি দলনেতাও চেঞ্জ করে দেওয়া হলো, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায়। মানে ইকুয়েশনটা এই মুহূর্তে অনেকেই জানতে চাইছে যে কি হতে পারে, কারণ কেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় এত ভালো সংসদে আওয়াজ তুললেন, আজাদ কাশ্মীর বললেন, তারপরেও কেন মমতা বন্দ্যোপাধ্যায় রুক্ষ? মমতা বন্দ্যোপাধ্যায় কেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে দিতে বললেন?
দেখুন, লোকসভায় দাঁড়িয়ে ভারতবর্ষের কোনো মানুষ সাংসদ হয়ে আজাদ কাশ্মীর বলে ভারত বিরোধী স্লোগান, এরা এই যাদবপুরের টুকরে টুকরে গ্যাং বাম অতিবামদের যে ছানাপোনারা ভারতকে কাটার পরিকল্পনা করে স্লোগান দেয়, কার্যত বুঝতেই পারা যায় যে তৃণমূল এবং বাম অতিবাম তারা সবটাই এক। এই বাম অতিবামেরা আপনারা দেখেছেন, প্রত্যেকেরই মনে আছে যে আরজি করের ঘটনায় এবং কসবার ঘটনায় কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় মুর্দাবাদ এই স্লোগান দেয়নি, মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচিয়ে রাখার চেষ্টা করেছে। তো যাই হোক, এরা যে পরিষ্কার দিল্লিতে INDIA জোট, এই কংগ্রেস, তৃণমূল কংগ্রেস এবং সিপিএম, তাই পশ্চিমবঙ্গে এর একটা নাটক নাটক খেলছে। আসলে তাদের এখানে কুস্তি থাকলেও দিল্লিতে দোস্তি, এ আমাদের আর নতুন করে বলবার কোনো কিছু নেই। কল্যাণ বন্দ্যোপাধ্যায় শিশি বোতলের মানুষ, ঠিক আছে, তিনি বাড়ি ঘরদোর পাড়া ক্লাব, তারপরে এমনকি পার্লামেন্টে গিয়ে বোতল টোতল ধরার অভ্যেস ছাড়তে পারেননি। দ্বিতীয় জায়গা হচ্ছে মহুয়া মৈত্র, যিনি সাংবাদিকদের দু পয়সা সাংবাদিক বলে অপমান অসম্মান করেছেন, ঠিক আছে, যিনি আমাদের হিন্দু ধর্মের ভাবাবেগে আঘাত দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যে পুজো হয় সেই মা কালী সম্বন্ধে বলেছিলেন মদ ও মাংসের দেবী। মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলেছেন? বলেননি। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় একটা আস্তাকুড় রচনা করছেন যেখানে নোংরা নোংরা জিনিস সাজানো থাকে। আপনি মহুয়া মৈত্রের পক্ষ নিতে পারবেন? তিনি যে যে আচরণ করেন, তিনি কৃষ্ণনগর থেকে জিতে পার্লামেন্টে গিয়ে কৃষ্ণনগরের হয়ে কোনো কথা বলেন না। 100টা কথার মধ্যে 99টা কথা বলেন ধনী ব্যবসায়ীদের পক্ষে। কল্যাণ, ঠিক আছে, পাসওয়ার্ড শেয়ার করে দেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় যারা টাকা দিয়ে পশ্চিমবঙ্গে তৃণমূল নেতাদের টাকা দিয়ে যোগ্য টিচারদের চাকরি চুরি করেছেন, সেই অযোগ্য লোকজনদের হয়ে মামলা লড়েন, যোগ্যদের বিরুদ্ধে লড়েন। যিনি পার্লামেন্টে বোতল, শিশি বোতল ছুঁড়ে মারেন মানুষকে মার্ডার করতে গিয়ে, এদের দুজনের মধ্যে কাউকেই কি বাংলা এবং বাঙালির গর্ব বা ভদ্রলোক বা ভদ্রমহিলা বা সভ্য বলে মনে হয় না? তো সুতরাং দেখুন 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 দেখুন, সেটা হচ্ছে যে আপনি ডাস্টবিনের রং পাল্টান, তাতে ময়লাই পড়ে।
তার মধ্যে কি করে অভিষেক বন্দ্যোপাধ্যায়?
ড্রাম কোনোটা হলুদ রঙের, কোনোটা হয়তো পিঙ্ক রঙের, কোনোটা হয়তো বেগুনি রঙের, যাই রাখুন না কেন সেটা ডাস্টবিন ডাস্টবিনই হয়। তো তাই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায় এলেও বা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মহুয়া মৈত্রের এই অশান্তি, এ ওকে শুয়োর টুয়োর বলছে, তার আগে মীনাক্ষী দেবী এটা ফিতে কেটে দিয়েছেন সিপিএম এর রুচি এবং পরিচয় রাখবার জন্য কুণাল ঘোষের সম্পর্কে। এটা নিয়ে কুণাল ঘোষের নিশ্চয়ই ইগোয় ধাক্কা লাগবে, লাগতেও পারে যে আমায় বলেছিল বলেছিল, এইটা আবার ওকে বললো কেন, তাহলে আমরা দুজন কি এক? কুণাল বাবু সারাক্ষণ ইউনিক থাকতে চান। মহুয়া মৈত্র বেসিক্যালি কল্যাণবাবুকে শুয়োর টুয়োর বলে আমার বলতেও খারাপ লাগছে, আসলে কুণাল বাবুকে ছোট করার চেষ্টা করলেন।
কারণ না, কুণাল বাবুকে যে উপাধি মীনাক্ষী দিয়েছেন, মীনাক্ষী দেবী, সেই উপাধি আবার মহুয়া মৈত্রের কল্যাণ বাবুকে দেওয়া উচিত হয়নি, অন্য কিছু বলতে পারতেন।
এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তড়িঘড়ি দলনেতা করে দেওয়া হলো, সুদীপ বন্দ্যোপাধ্যায় অসুস্থ, যতদিন অসুস্থ থাকবে ততদিন। আমি বলছি এটা কি পরিবারতন্ত্রকে রক্ষা করার চেষ্টা? না।
শুধু পরিবারতন্ত্রকে রক্ষা করার নয়, হয়তো হতেই পারে যে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ থেকে দূর করতে চাইছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এগুলোকে বলে প্রমোশনাল গ্যারেজ পোস্টিং। ঠিক আছে, হতেই পারে। লোকে তো বলতো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যখন কপাল টপাল ফেটে রক্ত টক্ত বেরিয়ে গিয়েছিল, দুর্ভাগ্যজনক, সেই ছবি তোলা পোস্ট করা হয়েছিল। কেউ দেখেছেন রক্তাক্ত কোনো পেশেন্টকে হসপিটালের খাটে রক্তমাখা অবস্থায় কেউ শুয়েছে? রক্ত পরিষ্কার না করে কোনোদিন কোনো পেশেন্ট হসপিটালের বেডে দেখতে পাওয়া যায় না। তৃণমূল সেই ছবি তুলে পোস্ট করে বিক্রি করার চেষ্টা করেছে। তো যাই হোক না, কেউ কেউ বলেন যে এটা ওদের নাকি, ওটা ওদের নাকি পারিবারিক অশান্তির ফলাফল। তো জানি না এমনটা কিছু ঘটছে কিনা। চিরকালই পারিবারিক অশান্তি ওদের রয়েছে, ভাই ভাইতে গন্ডগোল, হ্যাঁ ভাইপো ভাইজিতে গন্ডগোল প্রচুর রকম রয়েছে। তার ফলাফল কিনা জানি না, কিন্তু এতে পশ্চিমবঙ্গবাসী তৃণমূল যে চুরি জোচ্চুরি লুঠের রাজনীতি করে, সেখানে ভাইপো যা, ভাইজিও তাই, পিসিও তাই, মাসিও তাই, জেঠুও তাই, কাকুও তাই। তৃণমূলের এটা নিয়ম। রং পাল্টালেও, স্টিকার পাল্টালেও ডাস্টবিন ডাস্টবিনই থাকে।